অনেকটা বেশি সময় ধরে পরীক্ষা করার পর ডাক্তারবাবু নিজের চেম্বারে ফিরে এসে ওষুধ লিখতে বসলেন। তখনও তার উত্তেজনা প্রশমিত হয়নি। মেয়েটা হয়তো ডাক্তারের অবস্থা কিছুটা অনুমান করতে পেরেছিল। কি করে যেন মেয়েরা বুঝতে পারে ছেলেদের অসহায়তার ব্যাপারগুলো, দুর্বলতার সময়গুলো। এর জন্যে কোনো লেখাপড়া নয়, তাদের নারী মনের বেসিক ইনস্টিংক্টই যথেষ্ট। ডাক্তারের অবস্থা অনুমান করে মেয়েটার মুখে খেলে গেল কৌতুকময় হাসি। কি আশ্চর্য এই পৃথিবীর নিয়ম! ক্যান্সারের কারণে যে স্তনজোড়া হয়তো দুদিন বাদে কেটে বাদ দিতে হবে, সেই স্তনজোড়া আজও তার কাছে গর্বের সামগ্রী, এক অনন্য সম্পদ। সেই সম্পদে বাবার বয়সী ডাক্তারের অসহায়তা লক্ষ্য করে আনন্দে কৌতুকে ভরে ওঠে কিশোরী মন। ওষুধ লেখার পর ডাক্তারবাবু বুঝিয়ে দিলেন ওষুধ খাবার নিয়ম কানুন। বললেন দুদিন পরে এসে জানাতে হবে ওষুধ কেমন কাজ করছে। এমনিতে 2 সপ্তাহ পরে জানালেও চলতো, কিন্তু মেয়েটার উন্মুক্ত বুক দর্শনের আকাঙ্ক্ষায় দুদিন পরেই তাদের আসতে বললেন ডাক্তারবাবু।